35 টাকায় টি শার্ট, বাচ্চাদের t shirt 35 টাকায়, প্রচুর পরিমাণ।
শুধু 35 টাকা টি শার্ট।
এইভাবে যদি আমি দেখাই ভাই, বললাম না প্রিন্ট শেষ হবে না, কালার শেষ হবে না।
আচ্ছা,
দেখছেন কত চমৎকার কালেকশন, শুধুমাত্র 50 টাকার মধ্যে পাচ্ছেন।
শুধু 50
এই যেরকম প্রচুর প্রিন্ট হবে ভাই, প্রিন্টের শেষ নেই আলহামদুলিল্লাহ। বর্তমানে সবাই কিন্তু গেঞ্জি ছাড়া কিছু পড়তে পারে না, কারণ এই সুযোগে মূলত আপনি যারা নতুন বিজনেস করতে চান এটাই সর্বোচ্চ সুযোগ।
না, সুতরাং এই একটা সুযোগ আছে ব্যবসার।
এই সময় আপনার বিজনেসটা ইনশাল্লাহ করতে হবে। এগুলো আলহামদুলিল্লাহ আমাদের গার্মেন্টসের প্রোডাক্ট সকালে আসছে এগুলো ইনশাল্লাহ।
আজকে মাত্র নতুন আসছে, গরম গরম মাল, গরম গরম।
হ্যাঁ আজকে আসছে এগুলো 120-এর মধ্যে যেরকম চমৎকার চমৎকার কালেকশন গুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে কম প্রাইস। এই ভিডিও দেখে যারা বিজনেস করতে পারবেন না তাদের তো আর কিছু বলার নেই। এই দেখছেন কত ইউনিক ডিজাইন, মাত্র 80 টাকার মধ্যে এই যেরকম চমৎকার কিছু কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা
স্টাইপের মধ্যে কিছু কালেকশন দেখাবো, খুবই চমৎকার।
আচ্ছা,
দেখছেন খুবই রানিং মডেল, দেখেন স্টাইপ দেখছেন খুবই চমৎকার কালেকশন, প্রচুর পরিমাণ লাভের বিজনেস এটা আলহামদুলিল্লাহ।
স্টেপ চমৎকার, সম্ভব
5, 10, 20 হাজার টাকার মাল নিয়ে শুরু করা একেবারেই সম্ভব।
ডিজাইন,
এরকম হাজার হাজার ডিজাইন পাবেন, কালার পাবেন, শুধুমাত্র 65 টাকা।
শুধু 65,
শুধু 65 টাকার মধ্যে যেরকম চমৎকার বিজনেস ইনশাল্লাহ করতে পারবেন, খুবই চমৎকার। এটা কিন্তু প্রচুর চাহিদা বর্তমানে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন মডেলটা দেখছেন, হাতে কন্ট্রাস্ট দেওয়া, চায়না কাপড় উপরে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি, খুবই চমৎকার কালেকশন।
এমব্রয়ডারি করা।
এগুলো প্রচুর পরিমাণ চাহিদা আছে আমাদের কাছে। এগুলো দেখতে পাচ্ছেন কত ইউনিক ডিজাইন গুলা, প্রচুর পরিমাণ খুবই চমৎকার ইউনিক ডিজাইন এবং মডেল গুলা।
আচ্ছা আচ্ছা,
বললাম না ভাই আজকে দেখাই শেষ করতে পারব না, এত আইটেম নিয়ে আসছি আপনাদের মাঝে আজকে। দেখেন ডিজাইন গুলা দেখেন না ভাই।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আছি তো ভাই ভালো। যেই গরম পড়ছে রে ভাই,
ভাই প্রচুর পরিমাণ গরম পড়তেছে বাংলাদেশে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বর্তমানে সবাই কিন্তু গেঞ্জি ছাড়া কিছু পড়তে পারে না, আর এই গরমে সবচেয়ে ব্যবসার সুযোগ একটাই, গেঞ্জির বিজনেস নিয়ে বিজনেস করতে হবে আপনার।
না গরমের চরম ব্যবসা এই গেঞ্জি না,
সব ব্যবসা এটা, আপনার গেঞ্জি ছাড়া বর্তমানে কিছু পরা সম্ভব না, এত পরিমাণ গরম।
আসলে কিন্তু শার্ট প্যান্ট সব বাদ,
সব বাদ, শুধু গেঞ্জি ছাড়া এখন কিছু করার নাই, আপনার বাধ্যতামূলক হলেও পড়তে হইব।
সুতরাং এই একটা সুযোগ আছে ব্যবসার।
কারণ এই সুযোগে মূলত আপনি যারা নতুন বিজনেস করতে চান এটাই সর্বোচ্চ সুযোগ। এই সময় আপনার বিজনেসটা ইনশাল্লাহ করতে হবে, কারণ বিজনেস করলে বিজনেসের খাতিরে যতটুকু সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আসলে আমাদের থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন বাচ্চা মাল নিলেন, বড় মাল নিলেন, ভাই আমার এখানে বেচতে বেচতে 2, 4 20টা 50টা মাল থেকে গেল, দেন কালার জন্য চালাতে পারতেছি না, ইনশাল্লাহ ওটা চেঞ্জ করে আপনি নতুন মাল নিতে পারবেন। মোট কথা একটা বিজনেস যারা নতুন শুরু করবেন আর যারা আমাদের পুরনো তো বাইরে আছেন, মাল নিতেছেন আসতেছেন, তো তাদের তো ধারণা আছে, যারা নতুন ভাই আছেন তাদের জন্য বলা, কোনো মাল বেচতে অসুবিধা হলে যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। আর ব্যবসায়িক ক্ষেত্রে যতটুকু সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে পাবেন।
হ্যাঁ আচ্ছা, যারা যারা এই গরমে নতুন করে শুরু করবে তারা 5, 10, 20 হাজার টাকা মাল নিয়ে শুরু করা সম্ভব?
আর আলহামদুলিল্লাহ 5, 10, 20 হাজার টাকার মাল নিয়ে শুরু করা একেবারেই সম্ভব, কারণ এই ব্যবসা একেবারেই মানে ক্ষুদ্র ব্যবসা এবং কি লাভ, প্রচুর পরিমাণ লাভের বিজনেস এটা। আর আমার লোকেশনটা আগে বলে দিই দোকানের, মূলত যারা আসবেন সরাসরি আর যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান, বাংলাদেশের 64 জেলা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এখানে দেওয়া থাকবে ইনশাল্লাহ রিসিপশনে, ওখানে ইনশাল্লাহ ফোন দিয়ে আপনি অর্ডার করে মাল নিতে পারবেন প্রচুর পরিমাণ।
হুম, আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা আপনার এখানে আছে বর্তমানে?
আর যারা সরাসরি হ্যাঁ, আগে ঠিকানাটা বলে দিই ভাইদেরকে, কারণ অনেক ভাইরা ঠিকানাটা না দেখে আপনারা হতাশ হয়ে যান, ভাই ঠিকানাটা বলেন না।
আচ্ছা হ্যাঁ, ঠিকানাটা। আচ্ছা
আর ঠিকানাটা আজকে সর্বপ্রথম বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান আসবেন সর্বপ্রথম। এ পাশে বঙ্গ মার্কেট, এ পাশে গুলিস্তান, মাঝখানে কিন্তু রোজ মেরিনাস মার্কেট। আর আপনার এটা গুলিস্তানের ঠিক বিআরডিসির যে কাউন্টারটা, এটার উল্টা পাশে তাকালে দেখবেন একটা মসজিদ দেখা যায়। এই মসজিদগুলি দিয়ে সোজা সামনে একটু হেঁটে আসলে রোজ মেরিনাস মার্কেট। আর তারপর যদি না চিনতে পারেন ইনশাল্লাহ মোবাইল নাম্বার থাকবে ওখানে, এখানে ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তাহলে আজকে প্রথম শুরু করি।
হ্যাঁ, প্রথম যেটা দিয়ে শুরু করবো, মাত্র ওনলি ফর পেয়ে যাচ্ছেন 35 টাকায় টি শার্ট, বাচ্চাদের টি শার্ট 35 টাকায়।
শুধু 35 টাকা টি শার্ট।
দেখছেন খুবই চমৎকার ভাইজান, দেখেন এটা বললাম না, এইভাবে যদি আমি দেখাই সারাদিন দেখিয়ে শেষ করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
প্রিন্টগুলো দেখছেন কত চমৎকার প্রিন্টগুলা, ডিজাইনগুলা, মাত্র ওনলি ফর 35 টাকা।
খুবই চমৎকার, দেখেন কালারটা দেখেন কত জোস, 35 টাকা, কালার জোস সুন্দর কিন্তু।
এই যে দেখছেন, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন দেখছেন, মাত্র 35 টাকার মধ্যে পাচ্ছেন এরকম আনকমন ডিজাইনগুলা।
আচ্ছা
এই যে এরকম হাজার হাজার ডিজাইন পাবেন, কালার পাবেন, মডেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রেট দিয়েছি মাত্র 35 টাকা।
35 টাকা
এই যে এরকম প্রচুর পরিমাণ। এইভাবে যদি আমি দেখাই ভাই, বললাম না প্রিন্ট শেষ হবে না, কালার শেষ হবে না।
মাত্র।
এরকম যদি হ্যাঁ 35, এই দেখেন কালারফুল সেটিং করা এরকম বান্ডিল থাকবে প্রচুর পরিমাণ।
এই বান্ডেল, হ্যাঁ এই পুরো বান্ডেল 35 টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ এই পুরো বান্ডিল মাত্র 35 টাকা রেট।
আচ্ছা
দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিজাইন, মাত্র 35।
আচ্ছা,
তারপর যদি আসেন বাচ্চাদের মেগি হাতা, জানেন কত গরম বর্তমানে, গরমের প্রচুর চাহিদা মেগি হাতা, 1 থেকে 6 বছর।
গরমে কিন্তু প্রচুর চলতেছে। হ্যাঁ
চিন্তা করেন প্রচুর পরিমাণ প্রোডাক্ট, কারণ বাচ্চাদের এগুলা প্রচুর চাহিদা, যারা না নেবে তারা 8-10টা করে এখন নিয়ে যাবে।
নেবে।
দেখছেন কত চমৎকার কালেকশন এগুলা, মাত্র ওনলি ফর 35 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন, এইরকম 1 থেকে 6 বছর পর্যন্ত মাত্র 35।
আচ্ছা,
তারপরে আসেন যে সাইজগুলো ইনশাল্লাহ 8 থেকে 12 বছর, ঠিক আছে, হ্যাঁ 8 থেকে 12-13 বছর গুলা খুবই চমৎকার মালগুলা দেখেন, ডিজাইন গুলা দেখছেন ভাই, যে হালকা একটা সিম্পল উপরে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন গুলা।
8 থেকে 12। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, বললাম না এভাবে যদি আমি দেখাই সারাদিন দেখিয়ে শেষ করা যাবে না, কত চমৎকার ডিজাইন দেখছেন। মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকায়।
50
হ্যাঁ এই মালটা আগে 45 টাকা ছিল, এখন 5 টাকা বাড়ছে, কারণ এটাতে আপনারা জানেন আমাদের দীর্ঘদিন ধরে একই রেট ছিল, এই মালটা বর্তমানে 5 টাকা বাড়ছে, তা আপনারা এটা বুঝতে হবে, কারণ বর্তমানে কাপড় পাওয়া যাচ্ছে না ভাই, তার কারণে ইনশাল্লাহ এটা আমাদের বাড়াইতে হয়েছে রেটটা মাত্র 50 টাকা।
বাড়ছে। আচ্ছা আচ্ছা,
দেখছেন কত চমৎকার কালেকশন, শুধুমাত্র 50 টাকার মধ্যে পাচ্ছেন।
শুধু 50।
এই যেরকম প্রচুর প্রিন্ট হবে ভাই, প্রিন্টের শেষ নেই আলহামদুলিল্লাহ। আপনি দেখতেছেন আমি ভিডিও করতেছি কি পরিমাণ ঘামতেছি, হ্যাঁ কারণ এগুলা এত গরম পড়তেছে ইনশাল্লাহ, মানে আপনি এটা নিবেন আর সেল করে নেবেন, সব একেবারে সুতি ভাই।
প্রচুর ঘামে শেষ। গরমে কিন্তু আরাম না, অনেক আরাম।
যে দেখেন এই যে কাপড়গুলো দেখেন, আপনি নিজে একটু ধরে দেখেন ভাইদেরকে, দেখছেন খুবই সফট এবং সুতি কাপড়, এগুলো নিয়ে ইনশাল্লাহ শুধু বিক্রি করবেন আলহামদুলিল্লাহ।
এগুলো সুতি কাপড় আর কি, একেবারে সুতি।
তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে 8 থেকে 12-13 বছর পর্যন্ত এরকম বড় বড় প্রিন্টের গুলো পাবেন। এটা রেট হচ্ছে মাত্র 60 টাকা।
60।
শুধু 60 টাকার মধ্যে এরকম চমৎকার ডিজাইন গুলা, মডেল গুলা পেয়ে যাবেন। খুবই রানিং ডিজাইন, মাত্র 60 টাকা বাচ্চাদের, ঠিক আছে? খুবই আনকমন মডেল গুলা মাত্র 60 টাকা। তারপর যদি আসেন প্রত্যেকটা মালেরই 6টা করে কালার হবে। হ্যাঁ, এটা মার্বেল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যদি একটু এই পাশে আসেন, বাইরেকে একটু বান্ডিল গুলো দেখাই দেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই যে এরকম খুবই চমৎকার বান্ডিল গুলো দেখছেন, এরকম বান্ডিলে বান্ডিলে ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন।
এই তো বান্ডেল থাকবে মানে। এইগুলো কি নতুন আসছে?
শুধুমাত্র এগুলো আলহামদুলিল্লাহ আমাদের গার্মেন্টস এর প্রোডাক্ট, প্রচুর পরিমাণ চাহিদা। এগুলো নতুন মাল মাত্র আসছে, সকালে আসছে এগুলো ইনশাল্লাহ।
আজকে মাত্র নতুন আসছে, গরম গরম মাল, গরম গরম।
হ্যাঁ, আজকে আসছে এগুলো, খুবই চমৎকার।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো দেখছেন, মার্বেল, খুবই চমৎকার ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন 90 টাকা।
মার্বেল 90 টাকা।
শুধুমাত্র 90 টাকা। প্রত্যেকটা মালেরই 6-7টা কালার হবে, 1 বাই 1 পলি করা হবে, সাইজ কালার রেশিও করা থাকে। শুধুমাত্র 90 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। তারপর যদি আসেন আরেকটা ডিজাইন, খুবই রানিং প্রোডাক্ট ভাইজান, দেখছেন আনকমন ডিজাইন গুলা দেখেন। এটা হচ্ছে আপনার 8 থেকে 15-16 বছর বাচ্চাদের সাইজ। এটা চায়না কাপড়ের মধ্যে মাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকার মধ্যে পাচ্ছেন।
100 টাকা।
তো ইনশাল্লাহ এই হচ্ছে আপনার বাচ্চাদের আইটেম গুলা।
আচ্ছা,
আরো কয়টা আইটেম আছে, এত আইটেম তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব না। আচ্ছা,
আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন। আর ব্যবসায়িক ক্ষেত্রে যতটুকু সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে অবশ্যই পাবেন। তো আমরা কিছু বড়দের প্রোডাক্ট দেখাচ্ছি, যারা বড়দের নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ বড়দের প্রচুর প্রোডাক্ট আছে, ভ্যান গাড়ি থেকে শুরু করে শোরুম থেকে শুরু করে এভরিথিং, সকল কালেকশন আসলে আমাদের থেকে পাবেন।
হ্যাঁ, এরপরে চলবে বড় আইটেম।
এরপরে আসেন যারা ফুডে বিজনেস করতে যাচ্ছেন এই গরমের ভিতরে ইনশাল্লাহ, যারা ফুডে আপনার স্বল্প পুঁজি নিয়ে একদম নতুন অবস্থায় বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা
কারণ আমরা জানেন আমরা সব কালেকশন নিয়ে ইনশাল্লাহ বিজনেস করে থাকি, তো আপনাদের উপলক্ষে সব কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের দোকানে আসলে আপনারা পাবেন।
আচ্ছা,
দেখছেন সলিড, এক কালার সলিড, খুবই সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ।
সলিড কালার
বর্তমানে এগুলো প্রচুর চাহিদা। আপনি যদি এই পাশে একটু তাকান ভাইজান, বান্ডিলগুলো দেখছেন, প্রত্যেকটা এরকম সাইজ কালার রেশিও করা বান্ডিল করা থাকবে, ঠিক আছে?
অনেক। আচ্ছা,
এই যেরকম মাত্র ওনলি পর পেয়ে যাচ্ছেন কত জানেন? শুধুমাত্র 60 টাকা। একটা সলিড টি শার্ট পাচ্ছেন 60 টাকার মধ্যে।
শুধুমাত্র 60। আচ্ছা,
চিন্তা করেন কত চমৎকার কালার গুলো পাচ্ছেন, দেখছেন খুবই রানিং ডিজাইন এবং মডেলগুলো মাত্র 60 টাকা। এরকম হাজার হাজার কালার পাইবেন, মডেল পাইবেন, শুধুমাত্র 60 টাকা।
60,
তারপর যদি আসেন হালকা প্রিন্ট, খুবই চমৎকার একটা মাল নিয়ে আসছি, যে দেখছেন সিম্পল একটা লেখা প্রিন্ট, খুবই চমৎকার।
সুন্দর,
এটা কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা বর্তমানে, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখছেন ভাই, এরকম হাজার হাজার ডিজাইন পাবেন, কালার পাবেন, শুধুমাত্র 65 টাকা।
অবশ্যই চমৎকার ডিজাইন, শুধু 65।
শুধু 65 টাকার মধ্যে যেরকম চমৎকার বিজনেস ইনশাল্লাহ করতে পারবেন। চিন্তা করেন একটা ভ্যান গাড়িতে বর্তমানে এই গরমে দিয়ে আপনি যদি একটা ভ্যান গাড়িতে একটা পাশে একটা রাস্তার পাশে ইনশাল্লাহ যে জায়গায় মানুষজন বেশি আসে ওখানে যদি একটা ভ্যান গাড়ি লাগিয়ে দেন, 120 টাকা যদি আপনার ডাক দেন, আপনার কিন্তু মাল থাকবে না, চলে যাবে।
অবশ্যই
এই গেঞ্জিগুলা সুতি কাপড়ের গেঞ্জি, চিন্তা করেন প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ এই গরমের ভিতরে কিন্তু সুতি কাপড় অন্তত শুধুমাত্র ওনলি ফর 65 টাকা। হ্যাঁ, তারপর যদি আসেন একটু ইয়াং পোলাপানের যে মালগুলো হয়, অল ওভার প্রিন্ট, খুবই চমৎকার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
65 টাকা মাত্র। আচ্ছা, অল ওভার
অল ওভার প্রিন্টের মধ্যে দেখছেন ডিজাইন গুলো দেখেন, খুবই ইউনিক ডিজাইন। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত ভাইজান জানেন?
কত ভাইরা?
শুধুমাত্র 70 টাকা, শুধু 70 টাকা।
শুধু 70 টাকা, 70 টাকা।
চিন্তা করেন আপনি, এগুলা কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা।
অবশ্যই
চিন্তা করেন ডিজাইন গুলো দেখছেন ভাই, কত চমৎকার চমৎকার কালেকশন এবং ডিজাইন গুলো দেখছেন, ইউনিক ডিজাইন গুলা, শুধুমাত্র 70 টাকা, একেবারে কম প্রাইস।
শুধুমাত্র 70,
এই ভিডিও দেখে যারা বিজনেস করতে পারবেন না তাদের তো আর কিছু বলার নাই।
অবশ্যই
যারা অন্তত বিজনেস করতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনি ইনশাল্লাহ উপকৃত হবেন ইনশাল্লাহ। দেখছেন খুবই চমৎকার কালেকশন 70 টাকার মধ্যে পাচ্ছেন, শুধু 70 টাকা।
মাত্র 70 টাকা।
তারপর যদি আসেন আরেকটা চমৎকার ইউনিক কালেকশন যেটাকে বলে, দেখেন গার্মেন্টস প্রিন্ট, বড় প্রিন্ট গুলো যেটাতে থাকে, দেখেন ডিজাইন গুলো দেখছেন ভাই কত চমৎকার ডিজাইন।
গার্মেন্টস প্রিন্ট। আচ্ছা, হ্যাঁ,
মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন? শুধুমাত্র 80 টাকা।
শুধু 80।
80 টাকার মধ্যে যেরকম চমৎকার কালেকশন গুলো পাচ্ছেন, একটা হচ্ছে একটা ডিজাইন কি দেখেন, এই যে দেখছেন কত ইউনিক ডিজাইন, মাত্র 80 টাকার মধ্যে এই যেরকম চমৎকার কিছু কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা,
তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্ট বাটিক, বাটিক খুবই চমৎকার কালেকশন বাটিক দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 80 টাকা।
বাটিক। আচ্ছা আচ্ছা,
80 টাকার মধ্যে পাচ্ছেন বাটিক।
80 টাকা বাটিক।
চিন্তা করেন প্রচুর পরিমাণ চাহিদা, 80 টাকা, শুধু 80 টাকা। দেখেন কি পরিমাণ গরম পড়তেছে, আপনারা এই গরমে যদি বিজনেস না করতে পারেন তার কিছু বলার নাই।
প্রচুর গরম, গরম
গেঞ্জি মাল নিয়ে ইনশাল্লাহ, কারণ এই গেঞ্জি ইনশাল্লাহ গরমে সবচেয়ে বেশি চলে, হাপাতা ইনশাল্লাহ।
সবচেয়ে বেশি চলে গরমে। একেবারে এই গরম হচ্ছে এই গেঞ্জির ব্যবসায় মোক্ষম একটা সময়, এই সুযোগটা কেউ হাতছাড়া করবে না। চরম একটা লাভজনক ব্যবসা এই গেঞ্জির ব্যবসা। দ্রুত চলে আসতে হবে, নতুন নতুন মাল চলে আসছে, আপনারা নিয়ে ব্যবসা শুরু করে দেন। আচ্ছা, কি আছে পরে ভাই?
তারপর যেটা আছে মার্বেল প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন মার্বেল, দেখছেন হাইডিং যে একটা প্রিন্ট দেওয়া, খুবই চমৎকার। এই যে একটু যদি ভাইদেরকে সামনেতে ক্লোজ করে দেখাই দেন, দেখছেন খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 110 টাকা, 110 টাকা।
খুবই চমৎকার একটা জিনিস দেখেন, খুব সুন্দর। 110 টাকা মাত্র।
চিন্তা করেন ডিজাইনগুলো দেখেন, আমি আজকে এইভাবে ডিজাইনগুলো দেখাই দেন উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন তারা যাতে একটা ধারণা পান। এত কথা বলার উদ্দেশ্য একটাই ভাইজান, আপনার একটা বিজনেস করার ধারণা পান, যাতে সহজভাবে আপনি জিনিসটা বুঝতে পারেন। খুবই চমৎকার কালেকশন দেখছেন, এই যে দেখেন যে পড়বে ইনশাল্লাহ তাকেই মানাবে, মাত্র 120 টাকা, শুধু 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
চমৎকার কালেকশন দেখছেন, যেটা পরবেন সেটাই মানাবে, খুবই চমৎকার কালেকশন 110 টাকার মধ্যে যেরকম চমৎকার চমৎকার কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
তারপর যদি আসেন একটু চায়না কাপড়ের মধ্যে স্টোনের ভিতরে কিছু কাজ করা মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, স্টোনের কাজ করা।
এটাকে স্টোন দেখছেন, খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন যদি এভাবে দেখায়, মাত্র পেয়ে যাচ্ছেন কত রেটটা জানেন ভাই?
কত ভাই?
শুধুমাত্র ইনশাল্লাহ 120 টাকা।
120
120-এর মধ্যে যেরকম চমৎকার চমৎকার কালেকশন গুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন 120 টাকা।
পেয়ে যাবেন মাত্র 120।
তারপরে আসেন যদি এই মালগুলো দেখাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চায়না স্টেপ, তিনটা সাইজ কালার সাইজ রেশিও করা থাকবে, খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 120 টাকার মধ্যে।
আচ্ছা, 120 টাকা।
ওয়ান পয়েন্ট এখানে একটা লোগো দেওয়া থাকবে চায়না কাপড়ের মধ্যে, খুবই রানিং ডিজাইন এবং রানিং মডেলগুলো, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা,
তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, আর একটা চমক ইনশাআল্লাহ 1 পয়েন্ট। দেখেন রেট একেবারে সীমিত পাচ্ছেন, শুধু 120।
1 পয়েন্ট 120,
আজকে 120-এর মধ্যে দেখেন কয়টা কোয়ালিটি দেখাইছি আপনাকে, অনেকগুলো কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ।
অনেকগুলো কোয়ালিটি আছে, 120 টাকা।
খুবই চমৎকার কালেকশন 120 টাকার মধ্যে যেরকম চমৎকার চমৎকার কালেকশন গুলো আপনারা আসলে পেয়ে যাবেন।
আচ্ছা,
অনেক ভাইজান আছেন অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য কিছু প্রোডাক্ট অবশ্যই আমরা রাখি ভাইজান, এভরিথিং সকল আইটেম আমাদের কাছে আসলে পাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন এক একটা মালের আপনি এখানে তিনটা সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল তিনটা করে সাইজ হবে, চারটা করে কালার হবে, 12 পিস করে বান্ডিল হবে এক একটা মডেল। দেখছেন কত চমৎকার ডিজাইন গুলা ভাই, এগুলো আপনি নর্মালি এক একটা আপনি একটা ফেজে বলেন যেখানে বলেন 350 400 টাকা অনায়াসে বেচতে পারবেন এই প্রোডাক্ট গুলো অন্তত নিয়ে। দেখছেন ডিজাইন গুলো ভাই কত চমৎকার ডিজাইন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
কত ভাই?
শুধু 130 টাকায়।
130।
130 টাকার মধ্যে যেরকম কোয়ালিটি সম্পন্ন জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর যদি আসেন একটু স্টাইপের মধ্যে কিছু কালেকশন দেখাবো, খুবই চমৎকার, দেখছেন খুবই রানিং মডেল।
আচ্ছা,
দেখেন স্টাইপ, দেখছেন খুবই চমৎকার কালেকশন, 120 টাকা, 120 টাকা।
স্টেপ খুব চমৎকার, 120, 120, চমৎকার কালেকশন।
দেখেন কত ইউনিক কালেকশন, 120 টাকার মধ্যে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এরকম চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন। তারপর যদি আসেন আর একটা স্টাইলিজের মধ্যে, দেখছেন নতুন ডিজাইন করছি, এটা আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা, 130 টাকা।
আচ্ছা, 130 টাকা,
এগুলোর মধ্যে প্রচুর মডেল আছে, 130 টাকা। তারপর যদি আসেন মেশ কাপড়, বর্তমানে এই মালটা খুবই চাহিদা সম্পন্ন, আপনারা জানেন দর্শক।
ম্যাশ
এই যে দেখেন দেখতে পাচ্ছেন এই কন্টেস্টটা দেখছেন ভাই, হাতায় কন্টেস্ট খুবই চমৎকার, এটি কিন্তু প্রচুর চাহিদা বর্তমানে আলহামদুলিল্লাহ।
সুন্দর,
দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো দেখেন, এই যে দেখছেন জাস্ট do it, খুবই চমৎকার কালেকশন এগুলা।
আর
এই যে দেখেন মডেলটা দেখছেন, হাতায় কন্ট্রাস্ট দেওয়া, খুবই চমৎকার কালেকশন, 130 টাকা।
130।
130 টাকার মধ্যে এই যেরকম ব্র্যান্ডের মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই রানিং এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস। তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, খুবই চমৎকার কালেকশন। এই দেখছেন স্টোনে এবং কি কাজ করা, দেখতেই পাচ্ছেন চায়না এমব্রয়ডারি করা, দেখছেন চায়না কাপড় উপরে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি, খুবই চমৎকার কালেকশন, মাত্র 130 টাকা।
আচ্ছা, এমব্রয়ডারি করা 130।
130-এর মধ্যে চমৎকার কালেকশন গুলো আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তারপর যদি আসেন ন্যাকড়া কাপড়ের মধ্যে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, গরমের আরাম যেটাকে বলে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন এটা।
আচ্ছা, গরমের আরাম,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখছেন ভাই কত চমৎকার।
চমৎকার ডিজাইন,
এই যে কাপড়টা ধরেন আপনি একটু নিজে হাত দিয়ে ধরেন, একেবারে সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে করা।
ওরে একেবারে সফট, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ন্যাকড়া বডি বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো দেখছেন, হ্যান্ডিক সহকারে থাকবে কিন্তু ভাই, শুধুমাত্র 140 টাকা।
হ্যাঁ সহ
এরকম চমৎকার ডিজাইন নিতে হলে নেক্সট কালেকশন আসতে হবে আপনার।
140। আচ্ছা,
দেখছেন কত চমৎকার ডিজাইন গুলো, মডেল গুলো পাচ্ছেন শুধু 140 টাকার মধ্যে।
40 টাকা।
আর এত কম প্রাইসে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যেকটা মালে আমাদের নিজস্ব প্রোডাক্ট, তার কারণে আপনারা খুবই কম প্রাইসে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা
কারণ এগুলো প্রচুর চাহিদা আমাদের। এই আরেকটা স্টাইল নিয়ে আসছি পোলো ব্র্যান্ডের, দেখছেন খুবই চমৎকার, মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180।
শুধু 180-র মধ্যে যেরকম চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। যদি তারপর যে প্রোডাক্টটা দেখাবো গোল গলার মধ্যে সর্বশেষ কালেকশন যেটাকে বলে, এটা হচ্ছে চায়না ফেব্রিক্স।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন একেবারে সফট, মানে হাতে নিবেন আবার খুলবেন, কোনো সমস্যা নেই।
একেবারে সব হাতের।
খুবই রানিং প্রোডাক্ট এবং ডিজাইনগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখছেন ডিজাইনগুলো যে হাতে কাজ করা, বডিতে এবং কি এমব্রয়ডারি কাজ দেওয়া, দেখছেন?
আচ্ছা,
শুধুমাত্র পেয়ে যাচ্ছেন রেটটা কত ভাইজান জানেন?
কত ভাই?
170 টাকা।
170।
170-এর মধ্যে যেরকম এমব্রয়ডারি কাজ করা এবং কি ডিজাইন দেওয়া, মাত্র 170-এর মধ্যে আলহামদুলিল্লাহ এগুলো পেয়ে যাচ্ছেন।
70।
মাত্র 60 টাকা থেকে 170-80 টাকা পর্যন্ত প্রোডাক্ট দেখালাম। আরো প্রোডাক্ট আছে, চিন্তা করেন ভাই এত প্রোডাক্ট আর আপনাদেরকে খুলে খুলে দেখানো সম্ভব না।
এগুলো সব মাল গেঞ্জি প্রচুর দেখেন।
তা হ্যাঁ, তো আপনারা আসবেন, এসে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। তো অনেক ভাইয়েরা চান ইনশাল্লাহ আমাদের কিছু পোলো কালেকশন দেখান, তো পোলো কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ পোলো কালেকশনগুলো দেখাইতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন।
এরপর কি দেবো আগে ভাই?
তারপরে বললাম না আপনাদেরকে পোলো কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে।
Polo collection. আচ্ছা
দেখেন খুবই চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ, এগুলো প্রচুর পরিমাণ চাহিদা আছে আমাদের কাছে। এগুলো দেখতে পাচ্ছেন কত ইউনিক ডিজাইন গুলা, ওয়ান পয়েন্টের মধ্যে মানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন হালকা একটা লোগোর মধ্যে প্রচুর পরিমাণ কালার হবে, এটার মধ্যে সাইজ রেশিও করা থাকবে, ঠিক আছে, তিনটা করে সাইজ থাকবে। আর ডিজাইন গুলো দেখেন প্রচুর পরিমাণ খুবই চমৎকার ইউনিক ডিজাইন এবং মডেল গুলা, শুধুমাত্র 130 টাকা, 130।
130।
এরকম চমৎকার কালেকশন গুলো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি অল ওভার প্রিন্টের মধ্যে এবং কি রানিং প্রোডাক্ট, এটা আমাদের কাছে খুবই চমৎকার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র অনলি 130 টাকা।
হুম,
তারপর আসেন যে পকেট স্টাইপ, এখন কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা ফুল, এসি কটন কাপড় এটাকে বলে, খুবই চমৎকার কালেকশন এটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 130 টাকার মধ্যে, হ্যাঁ 130 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 130 টাকা মতো।
তারপর যদি আসেন এই আরেকটা প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, আমি আজকে বেশি দেখাচ্ছি না আপনাদেরকে পোলো টি শার্ট, কারণ খুবই কোয়ালিটি মানে অনেকগুলা কোয়ালিটি তো ভাই 2 4 5টা করে দেখায় আপনার একটা ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই প্রোডাক্টগুলো আপনারা আসবেন এসে সরাসরি ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। দেখছেন কত ইউনিক ডিজাইনগুলা, কত চমৎকার কালার এবং ডিজাইন মডেলগুলা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 130 টাকার মধ্যে জলছাপা স্টেপ 130।
খুব সুন্দর একটা কালার। 130। আচ্ছা,
তারপর আসেন এই সুতি কাপড় স্টেপ যেটাকে বলে, সুতির মধ্যে স্টেপ 120 টাকা, তিনটা সাইজ কালার সাইজ মিলানো থাকবে, শুধুমাত্র 120 টাকার মধ্যে।
সুতির মধ্যে
খুবই চমৎকার কালেকশন গুলো আপনারা 120 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। তারপর যদি আসেন খুবই রানিং আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে পোলো ব্র্যান্ডের।
পোলো ব্র্যান্ড, আজীবন চলে, আজীবন।
এইটা তো আজীবন চলে আপনারা জানেন, এটা আমরা আজকে 3 থেকে 4 বছর ধরে সেল করতেছি, প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটার চাহিদা এখনো এগুলা পর্যাপ্ত পরিমাণ মানে চলতেছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন কত চাহিদা ফুল এই মালগুলো আলহামদুলিল্লাহ। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ স্টকে আমাদের এভেলেবেল মাল আছে, তো যার যেরকম চাহিদা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন কত রেটটা জানেন ভাই?
তো ভাই
150 টাকা।
150-এর ভিতরে আলহামদুলিল্লাহ এরকম প্রচুর ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আরেকটা মাল নিয়ে আসছি, যারা একটু ওভার সাইজ আছেন, মোটা মোটা মানুষ আছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কালার তিনটা, ব্যান্ড একটাই, কালার হবে তিনটা, অ্যাশ, হলুদ আর হলো ডিপ অ্যাশ, লাইট অ্যাশ, মাত্র 130 টাকার মধ্যে, 130।
আচ্ছা, 130 টাকা।
আসেন এবার কিছু কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাই, যাদের দোকান আছে, শোরুম আছে তাদের জন্য কিছু প্রোডাক্ট এখন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, স্টাইপ দেখছেন, স্টাইপের মধ্যে এবং কি কোয়ালিটি গুলো দেখেন, একটু ফলো করলে তখন বুঝতে পারবেন ভাই কত কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলা।
স্টেপের মধ্যে খুব সুন্দর,
খুবই চমৎকার ডিজাইন গুলো, মডেলগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 240 টাকা।
240,
240 টাকার মধ্যে আনকমন ডিজাইন এবং মডেলগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক, দেখতেই পাচ্ছেন।
খুব চমৎকার
তারপরে আসেন স্টাইপ, দেখতে পাচ্ছেন কত চমৎকার কালেকশন স্টাইপের মধ্যে, দেখছেন ইউনিক ডিজাইন এবং মডেলগুলো খুবই চমৎকার।
স্টেপ,
এগুলো আলহামদুলিল্লাহ এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ চাহিদা। দেখছেন ডিজাইনগুলো দেখেন এবং কোয়ালিটিগুলো দেখেন, শুধুমাত্র 250, 250 টাকার মধ্যে খুবই চমৎকার কালেকশন গুলো আলহামদুলিল্লাহ আপনারা আসলে পেয়ে যাবেন 250।
250 টাকা।
তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্ট 250।
আচ্ছা আচ্ছা
বললাম না ভাই আজকে দেখাই শেষ করতে পারব না, এত আইটেম নিয়ে আসছি আপনাদের মাঝে আজকে। দেখেন ডিজাইন গুলো দেখেন না ভাই, এক একটা হচ্ছে এক একটা ডিজাইন কি কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলা সম্পূর্ণ, শুধুমাত্র 250 টাকা। আমি যদি একটু এই পাশে আসেন ভাইদেরকে একটু দেখাই দেন তাহলে আরো আইডিয়া হবে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ এগুলা প্রোডাক্ট এবং প্রত্যেকটা মালেরই তিনটা করে সাইজ হয়, এগুলা কালার রেশিও করা, সাইজ রেশিও করা থাকে আলহামদুলিল্লাহ।
এগুলো সব। আচ্ছা,
হ্যাঁ, তারপরে যেটা আছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন এবং কালেকশন গুলা শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর, এটা সব।
এগুলা কত রেটটা জানেন ভাই?
কত বাড়ি?
শুধুমাত্র 250 টাকা।
250 টাকা মাত্র।
শুধু 250 টাকার মধ্যে আলহামদুলিল্লাহ এরকম খুবই চমৎকার কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 250-এর মধ্যে। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাবো স্টেট চায়না মালটা, কারণ আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট বর্তমানে ভাই দেখানো সম্ভব না, এত পরিমাণে গরম পড়তেছে, মানে ভিডিও করতে খুবই কষ্ট হইতেছে।
আচ্ছা, স্টেপ চায়না,
তো ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র 350 টাকা।
অবশ্যই 350।
350 টাকার মধ্যে আরো প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। তো ইনশাআল্লাহ যারা নেবেন বিজনেস করতে চান অবশ্যই আমাদের শপে আসবেন, ইনশাআল্লাহ এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা একেবারে আসতে পারতেছেন না কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।